বর্তমান সময়ে আমাদের যেই জিনিসটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে efootball coin. কেননা আমরা যদি এখন থেকেই বেশি বেশি কয়েন জমিয়ে ফেলতে পারি তাহলে পরবর্তীতে যে ভালো কার্ডগুলো আসবে, ভালো প্যাকগুলো আসবে, ভালো ম্যানেজারগুলো আসবে, সেগুলো আমরা খুব সহজেই নিয়ে নিতে পারবো। তাই এখন যদি আমরা দশ কয়েনও পাই সেটাই আমাদের কিন্তু নিয়ে নেওয়া উচিত। আর এখন আমরা কিন্তু দশ কয়েন না, আমরা দুইশো কয়েন পেয়ে যাচ্ছি গাইজ, দুইশো efootball coin. আর এই দুইশো efootball coin আমাদেরকে দিচ্ছে হচ্ছে smart assist. Smart assist trail event launch করেছে, যেখান থেকে আমরা দুইশো কয়েন পেয়ে যাব। প্রথমটা হচ্ছে থিম ইভেন্টে একশো কয়েন, দ্বিতীয়টা হচ্ছে চ্যালেঞ্জ ইভেন্টে একশো কয়েন, তৃতীয়টা র্যাঙ্কিং ইভেন্ট যেখানে আমরা বুস্টার টোকেন পেয়ে যাচ্ছি। তো আমি আগে আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই দুশো কয়েন পাবেন। তো এই দুশো কয়েন পাওয়ার জন্য আপনাদের ফার্স্ট অফ অল ম্যাচে চলে যেতে হবে, তারপর ইভেন্ট পিভিপি চলে যেতে হবে, তারপর দেখতে পারবেন smart assist trail volume one. আর এই smart assist ভলিউম ওয়ান আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন smart assist ফিক্সড অন, মানে এখানে smart assist অন থাকবে এই অনলাইন ম্যাচের মধ্যে, কিন্তু এই যে অনলাইন ম্যাচগুলো আছে এগুলো কিন্তু স্মার্ট অ্যাসিস্ট অফ থাকবে। তো আগে কিন্তু ডিভিশন ম্যাচ সহ যেগুলো কয়েন ইভেন্টের ম্যাচ ছিল ওইগুলোতে স্মার্ট অ্যাসিস্ট অফ ছিল, কিন্তু এখন নতুন একটা ইভেন্ট লঞ্চ করেছে যেখানে স্মার্ট অ্যাসিস্ট অন আছে। মানে কোন আমি একটু টেস্টিং করে দেখতেছে যে অনলাইন ম্যাচে স্মার্ট অ্যাসিস্ট কীভাবে কাজ করে, বা অনলাইন ম্যাচে যদি তারা স্মার্ট অ্যাসিস্টটা আনে তাদের জন্য ভালো হবে বা গেমারদের জন্য ভালো হবে কিনা, যার কারণে স্মার্ট অ্যাসিস্টটা একটু তারা টেস্টিং করে দেখতেছে, যার কারণে অনলাইন ম্যাচের ভিতরে এই স্মার্ট অ্যাসিস্টটা নিয়ে এসেছে। এবং স্মার্ট অ্যাসিস্টটা আনার জন্য তারা কিন্তু আমাদেরকে দুইশো কয়েন ফ্রিতে দিচ্ছে। প্রথম কয়েনগুলো পাওয়ার জন্য আমাদের এখানে চলে যেতে হবে এইম ফর ওয়ান উইন। এখানে গেলে আমরা দেখতে পাচ্ছি তিরিশ কয়েন। আমরা যদি এখানে একটা ম্যাচ জিতি তাহলে আমরা এখানে তিরিশ কয়েন পেয়ে যাব। এখন আপনারা বলতে পারেন বাকি একশো সত্তর কয়েন কোথায়? তাহলে বাকি একশো সত্তর কয়েন দেখার জন্য আমাদের আবার একটু পিছনে চলে আসতে হবে, তারপর আই বাটনে ক্লিক করতে হবে, তারপর আমাদের নিচে চলে যেতে হবে। আমরা যদি নিচে চলে যাই তাহলে দেখতে পাবো একটা ম্যাচ জিতলে তিরিশ কয়েন, দুইটা ম্যাচ জিতলে তিরিশ কয়েন, তিনটা ম্যাচ জিতলে চল্লিশ কয়েন। মানে আমরা ওইখানে যে ম্যাচগুলো দেখে এসেছি আমরা জানতাম যে একটা ম্যাচ খেললে আমরা যে কয়েনগুলো পাই তারপর আমরা আর কয়েন পাবো না, কিন্তু এটার ক্ষেত্রে ভিন্ন রকম। এটাতে যদি আপনি এম ফোর ওয়ানে উইন একটা জিতেন তাহলে তিরিশ কয়েন, দুই নাম্বারটা জিতলেও তিরিশ কয়েন, তিন নাম্বারটা জিতলেও চল্লিশ কয়েন। আগের অনলাইন ইভেন্টের ম্যাচ যেগুলো ছিল বা কয়েন ম্যাচ যেগুলো ছিল ওইগুলোতে কিন্তু একটা ম্যাচ জিতলে আমরা পঞ্চাশ কয়েন পাইতাম, বাকিগুলো তো আমাদেরকে কয়েন দিত না। কিন্তু এখানে একটাতে তিরিশ কয়েন, দুই নাম্বারে তিরিশ কয়েন, তিন নাম্বারে চল্লিশ কয়েন, মোট এভাবেই আমরা এই ইভেন্ট থেকে একশোটা কয়েন পেয়ে যাব। আর এই ইভেন্টের ম্যাচগুলোতে স্মার্ট অ্যাসিস্ট অন থাকবে, স্মার্ট অ্যাসিস্ট অফ থাকবে না, স্মার্ট অ্যাসিস্ট অন থাকবে। স্মার্ট অ্যাসিস্ট অন থাকা অবস্থায় আপনার কিন্তু খেলতে হবে। তো আপনাদের একশো কয়েনের কথা তো বলে দিলাম। আর একশো কয়েন ইভেন্ট আসবে হচ্ছে ছাব্বিশ তারিখ, মানে এখন এক সপ্তাহ এই ইভেন্টটা চলবে। এই এক সপ্তাহ ভিতরে আপনারা তিনটা ম্যাচ জিতে একশো কয়েন ক্লেম করে নেবেন এবং এক সপ্তাহ পর পরের বৃহস্পতিবার কিন্তু এই ইভেন্টটা চলে যাবে। নতুন এখন যে ইভেন্টটা আসছে স্মার্ট অ্যাসিস্ট টেস্ট করার জন্য, তারপর নতুন সেই লেভেলের মানে সেরকম টাইপের আরও একটা ইভেন্ট চলে আসবে যেখানে ওই তিনটা ম্যাচ থাকবে, তিনটা ম্যাচ জিতলে আপনারা আরও একশো কয়েন পেয়ে যাবেন। এভাবেই দুশো কয়েন পাবেন। এই ইভেন্ট যেটা চলতেছে বর্তমানে এটা উনিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। তারপর পরের বৃহস্পতিবার আরেকটা ইভেন্ট আসবে যেটা ছাব্বিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত চলবে। তো তিনটা তিনটা মোট ছয়টা ম্যাচ জিতলে আপনারা দুশো কয়েন পেয়ে যাবেন।
এখন একশো কয়েন পাবেন, পরের সপ্তাহে একশো কয়েন পাবেন। মানে এই দুশো কয়েন পাওয়ার জন্য আপনাদের চোদ্দো দিন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেও আপনারা এই কয়েনগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। তারপর চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আরও একটা ইভেন্ট আসবে, যেখানে আপনারা বুস্টার টোকেন পেয়ে যাবেন আর কি। এই বুস্টার টোকেনের জন্য চাইলে আপনারা খেলতেও পারেন, আবার নাও খেলতে পারেন, আপনাদের ইচ্ছা। কিন্তু এই বুস্টার টোকেনগুলো পেতে অবশ্যই আপনাদের এক থেকে এক হাজারের র্যাঙ্কের ভিতরে থাকতে হবে, তাহলেই আপনারা এই বুস্টার টোকেনগুলো পাবেন। অনেকেই কম পাবেন, অনেকেই বেশি পাবেন, এটা র্যাঙ্কের উপর ভিত্তি করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।